এটা বুঝাই একুরিয়ামের মাছ, দেখছো? আব্বাই মাছ আনছে। এই যে দেন সব একেবারে জেতা জেতা। কই মাছ, শোলটা কি, এই এরপর আছে বাইলে। ও মা,
ভালো তাই কি বাইলে উইলে দেখি
দেখছো লাভ দেয়।
তাজা মাছ, এই পলিটিনে রয়েছে না, এইতে এইতে একটু মরছে।
এই যে কই মাছ, কই মাছ, দেশি কই। ফটাফটি ফটাফটি।
বরাবরই দেয় না তুমি।
এই আল দিও না, কই মাছে কি দেবে বেটা?
কই মাছ ওই মাছ দেখো কান দিয়ে আটে কেমন কই মাছে
একটা মাছ এই মাছটা
হ্যাঁ সুন্দর দাও।
দয় দিয়ে যায় গিয়া
এই এই দাও না, এডি তো দৌড়ে কোনটা কোনটার থেকে কোনটা ধরুন, লাফায় সব। ওই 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 এই দাও।
ওই যায় ওই যায় কিন্তু ধরো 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 কানে আটকে যায়।
কই যাবি তুই? এই কই যাও?
এক কুল দিয়ে হাঁটি
মুরগি তো লই যাবেন ঠোঁট দিয়ে,
তোমার ঘরে যাইতে আছে।
ওই যে মোর ঘরে উঠবে যাই মুইরা আনু হইতে বুঝতে পারছে যে ওই ঘর ওইটাই, ওখানেই রান্দা হইবে, লেগে ওখানে যায়।
এই ঘর
ও বাবা, এটাও দেখছো জেতা,
বাইলে মাছটা ভালো, ওই জাগলা
সব মাছই যেতা
এই রঙিন মাছ
জাগলা বাইলে মাছটা এইবার নেই।
আসলে লই যাবি কিন্তু।
সব জেতা।
ওইটা উঠো ওইটা উঠো
আগ গয়াস পিড়ে মুখ আসুস।
ওই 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 যায়
হ্যাঁ যা যা, এই এনে রাখছেন খাইতে খাইবেন, এত কই খায় না। এদিকে লাভ দেয় কিছু রে।
সব জেতা মাছ।
আমার এদিকে
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই যে দেখেন সকাল সকাল আবার মাছ লইছে, একদম তাজা তাজা মাছ।
আমি বাইলে আলাদা করি। বাবা
দিছে আল।
কই মাছের কাটাই লাগছে
আহা, কই মাছের কাটাই তো ঢুকি পড়ে এগুলো, এই দেও এজার কাটার মতো এই পিডি, তারপর কানেও কিন্তু কাটার মতো না, ধরন যায় না।
বাবা। তোরা পরে, তোকে পরে এনে করবো।
আর ম্যাগের ডাক দিলে যে পুষ্কিনি মুশকিনি আছে না, পাড় দিয়ে কি সুন্দর কানে আটকে ওঠে।
আপনি যে বডি লইয়াই দি একটু কুটতে দিবি, মার হাতে ব্যথা,
একবারই সুন্দর।
বরিশাল রাস্তায় ওঠে, এরকম পাকা রাস্তায় মনে করো খালের মধ্যে দিয়ে।
আমি একটু একটু কুড়ি। ওমা দেন কই মাছে খাইছে, ইং মাছ, ই মাছে বাইলে মাছে ইং মাছ খাইছে।
বাইরের মধ্যে শিং মাছ খাইয়ে লাইছে।
ও সাই বাবা।
তোর দাদা হলে কোন
কই মাছের প্রাণ কয় না যে সহজেই মরে না।
হুম
হ্যাঁ, তার ঠিকই কইছে, এই না কুটলেও লড়ে দাদা।
হ্যাঁ তুই সে মধ্যে দিবি না বাজার সময়, এ সময় তো পিলা পায়
মোরাই
কি।
এই
হ্যাঁ তুমি দে কই মাছ রান্ধো না কোনো সময়? ও মা গো,
ভালো হয়েছে দেশি কই এডি।
দুইটা কই ভাবি মিল মিলে
মোর কই মাছ খাইতে ইচ্ছে করছিল, মোর কই মাছটা
কি মানে নি আমার কাম না।
রোমা
পয়সার বাস করা লাগবে।
তাই মাছ আনছি আমরা, এই যে বাক করতেছি দুই ব্যাগ, আমরা নিব এক ব্যাগ আর আমাকে ওই বড় ঘরে দিব এক ব্যাগ।
ওই খেলে ওইটা নেব।
শিং মাছটা পাইলে আনছি মুই, হে তুলে মরে দিয়ে পাইলে।
হ্যাঁ
হ্যাঁ
নেন, আমার বেশি দিছি তুলে। এই যে দেন, মারে বেশি দিছি না, মার বেশি।
হ্যাঁ হয় না হয়
আব্বা আমি কম নিছি না। হুম
পাগল অবিল করো কই বড় দুইটা আবার হাতে লবা, আবার দুই বেন্ডে দুইটা থবা, দুই হাতে দুইটা মাছ লবা, বড় বড় দেখি এবারে দুই হাতে দুইটা বড়, মানে দুটোটা একসঙ্গে
এইটা তো
জান্নাত বাক করতেছে মাছ, মাছ বাক
দেখবা।
মায়ের কই কই আমি ভাগ করে না, মায় শুনে না।
করে।
ওয়াও
মাছ এটা খাওয়ার জিনিস।
কতটা না এই আমি এই রাখ।
এটা ওয়াও,
হ্যাঁ আল দেবে কিন্তু, আল দেবে, মাছ দেবে না বাবা।
এ কি মাছ?
তো এই যে
এ মাগুর মাছ, এটা শিং মাছ, শিং মাছ।
জান্নাত এই যে মাছগুলো আসলে করতে আছে, একদম তাজা তাজা মাছ।
ও
শিং মাছে আল দেবে আপু, শিং মাছে আল দেবে
শিং মাছ লই খেলা করু না, শিং মাছ আল দিলে আরে কি যে ভোগ হইবে তোমার জানো না। শিং মাছ ধরি না।
কুমি জাল দেবে ওরা তো, আর সামনে এই দে, এই একটা ও সামনে এই এটি জাল দে।
বালদা। হ্যাঁ দেখছে কি আমনে দৌড়ে নে হাতে যাই দিমু।
বাইলে মাছগুলো অনেক মজা হইবে রে, বাইলে মাছ খাইতে যে মজা।
সেই সাথে
এটা তো শিং মাছ না।
ভাবি তুমি পুঁইশাকে করলে যদি দাও না পাতা পাইলে মাছের ভালো লাগে।
এ মা, মা, এ মা, এটা তো শিং মাছ না।
ওমা না
না ওইটা হচ্ছে টাকি মাছ।
ও ফেলতে পারুম। ও এবারা ছোটখাটো মানুষ কেমন করো
না
তাই না? গুতো দেয়, গুতো গুতোও দেয় না তাই গুঙ্গা মাছরা।
মাছ করতে করতে বৃষ্টি এসে পড়ছে। এই যে জান্নাত বৃষ্টিতে ভিজে ভিজে মাছ করতে আছে। সকালবেলা ভালোই খরা ছিল, এখন মনে করেন আবার বৃষ্টি নামতেছে। ওটা বৃষ্টিতে ভিজছো না, যা যা কোটা হয়েছে বাকিগুলো থৌ।
এই তো আমি মাছ ধুইয়ে আনছি, এই যে দেন সুন্দর করে পরিষ্কার করে এন আমি রান্দা বয় দিমু। আর হইলো যে গার পোশাকটা যেহেতু বৃষ্টিতে ভিজে গেছে, বৃষ্টিতে ভিজে ভিজে আমি মাছ করছি, পোশাকটা পাল্টাইয়াই।
এই যে দেখেন জান্নাত মাছটা ধুইয়া রান্না করতে আইছে, আর বৃষ্টিও শুরু হয়েছে, প্রচুর বৃষ্টি হইতেছে। এই যে দেখেন, তো বৃষ্টি দেখে জান্নাত একটু বাড়তেছে, কারণ চাল টাল সব রয়েছে ওই ঘরে, আইনে এইবার রান্না করতে হইবে। আর এই যে আমাদের এই ঘরে হচ্ছে লাকড়ি, তো এই আনতে গেলে যেমন সম্পূর্ণ বীজ যায়, এই জন্য জান্নাত একটু বাড়তেছে, একটু পরে রান্না করবে, দেখুক বৃষ্টি কি অবস্থা। আর বৃষ্টি যদি নাই থামে তাহলে তো আর কিছু করার নাই, এর মধ্যেই আমাদের রান্না বান্না করতে হইবে, বৃষ্টিতে ভিজে হইলেও করতে হইবে। আর আমার এই যে নাড়ার ঘর, এই যে দেখেন ঘরের দিয়ে পানি পড়তেছে এখন। এই যারা চাল চাইছে, এই মানে যারা এই যে চাল এই যে দেখেন এই চাল যারা ই করে দিয়েছে, মানে বানাই দিয়েছে, আমার চাল চাইয়ে দিয়েছে, তারা বলছে যে পানি পড়বে না। আমার কিন্তু পর্যাপ্ত নাড়া ছিল, আমাকে ক্ষেতের নাড়া। আমি বলছি যেরকমের ভালো হয় সেরকমের করিয়ে দেবেন, কিন্তু তারা কি করছে, করে নাই, মানে কোনো রকমের করছে। আমার টাকাও গেছে কিন্তু কাজও হয় নাই। এই যে দেখেন এখন পরে পানি, এই যে দিয়া পানি পড়ে, এই যে দেখেন এই যে ফোঁটা ফোঁটা পানি পড়ে। এই এই হলো অবস্থা, পানি টানি পড়লে একদম সব তলায় যেতে আছে। হ্যাঁ, বৃষ্টি নামলেই এখন পানি পড়ে। এখন এর উপর দিয়া আমার হলে পলিথিন দিয়ে লাগবে, পলিথিন দেওয়া লাগবে। এখন স্যাক ট্যাক না দিলে পলিথিনও দিতে পারি না। পলিথিন দিতে গেলে এই যে নাড়ার চাল, উপরের নাড়া এমন অবস্থা, আর পাড়া দিলে একদম গর্ত হয়ে যাবে। এই জন্য চাল ভালোভাবে না শুকাইলে পলিথিনও দেওয়া যাবে না।
কি আর কর্ম দেন, আমাকে ঘর দুয়ারের কি অবস্থা হইয়ে রয়েছে, এই যে একেবারে ভিজে টুবো টুবো হয়ে গেছে। আমি এর মধ্যে কেমনে রান্না বান্না করবো হ্যাঁ আমি কইতে পারি না। কেন এই যে রাফসানের আব্বুরে পানি আনতে পাঠাইছি, বৃষ্টির পানি ধরছি, এই দিয়ে ধোয়া টোয়া সবকিছু করা লাগবে। কেমনে কি কর্ম কও, আমার মাথাটাই তো কাজ করে না, পুরো ঘর তলাই গেছে। আমার ভালোই লাগতেছে না।
এই দেখেন অবস্থা আজকে জান্নাতের ঘর একদম ভিজে গেছে সব বৃষ্টির পানিতে। দেখেন এখন রান্না করতেই অনেক কষ্ট হয়ে যাবে, চারিদিক দিয়ে পানি পড়তে আছে। আমি কি করবো হয়ে কইতে পারি না। এই যে দেখেন একদম পানিতে পুরো ঘরের মধ্যে তছনছ।
আমি যে ঘুমাই কেমনে যে ঘুমাই এই কইতে পারি না। আপনারা তো দেখলেনই যে আমি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে মাছ কুটলাম, ধুইলাম, এরপর আবার পোশাকটা চেঞ্জ করে আইছি। ওই পোশাক চেঞ্জ করে শুকনা গায়ে আবার রান্না বান্না করবো, না ঠান্ডা লাগবে। হ্যাঁ, পোশাক চেঞ্জ করে আইয়েও কোনো লাভ হয় না, ভিজে গেছি। আর ঘরের যে অবস্থা দেখেন, সে হঠাৎ করে এই ধুয়ে টুয়ে আইয়ে মাছ আবার রান্না বান্না শুরু করে দিতে লইছি, এর মধ্যেই ছাড়ছে ঝড়। যে বৃষ্টি হয়েছিল এর চাইতেও বেশি ঝড় হয়ে গেল। ঘর দুয়ারের অবস্থা খুবই খারাপ, উপর দিয়ে চালের উপর দিয়ে পরে পানি চারিদিক দিয়ে ইসলাই যায় ভিজছে ঘর, যে কারণে আছি খুবই সমস্যার মধ্যে আছি। তা আল্লাহ যদি কোনোদিন তৌফিক দেয়, ওই সময় যদি আমরা ভালোভাবে একটা পাকের ঘর করতে পারি, একটা ভালো রান্নাঘর করতে পারি। আপনারা দোয়া করবেন সবাই আমাদের জন্য, আর আমাকে পাশে থাকবেন সবসময়। মানে আল্লাহ তাআলা আমাকে তৌফিক দেয় একটা বাড়ি করার, একটু জায়গা রাখার, ওই জায়গায় জানি আমরা একটু ভালোভাবে একটু ঘর বাড়ি করতে পারি, ঘর দৌড় দিতে পারি। আর যা আছে তাও আল্লাহ তাআলার কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আল্লাহর কাছে। আমার কাছে তো অনেক খারাপ আছে মানুষ, রাস্তার পাশে ঘুমায়, পলিথিন মুড়া দিয়ে ঘুমায়, তারাও তো আছে। ওই হিসাবে আমরা অনেক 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 ভালো আছি। তো আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, আল্লাহ যেরকম রাখছে।
এখন হলো সামনে দেখি যদি আল্লাহ এর থেকে ভালো কিছু যদি আল্লাহ করতে দেয়, আল্লাহ চাইলে সম্ভব হইবে, আর আল্লাহ যদি না চায় কিছুতেই সম্ভব হইবে না। তো আমাদের জন্য দোয়া করবেন সবাই, আমরাও দোয়া করি সবার জন্য যে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি আমরা আল্লাহ তাআলার কাছে। তাই এখন আমি ওই যে মাছ ধুয়ে আনছি, এখন এই মাছের পাশে দেওয়ার লেগে কটাই পাতা ছিঁড়ে নিমু মোরগ ফুলের, আর কিছু এখন নাই। এখন এই বৃষ্টির মধ্যে এত কিছু আয়োজন আমি করতেও পারবো না, শুধু মাছ রানবো শাক দিয়ে আর ডাল দিয়ে আনবো। এই মোরগ ফুলের পাতা দিয়ে কিন্তু বাইলে মাছ, আপনাকে বারবার বলছি যে বাইলে মাছ, তারপর ইলিশ মাছ, চিংড়ি মাছ, এগুলো দিয়ে খাইতে অনেক মজা। তা আমি কয়টা পাতা ছিঁড়ে নিই। এই মাছ লইলাম আমি রানতে, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, এবার মাখাই নেই। আর মাছগুলো দিয়ে দেই। এইগুলো হয়ে গেছে মাছ, আর আমি উঠেই নেই। এইবার বাইলে মাছগুলো ভাজি। এইগুলো ভাজা হয়ে গেছে মাছ, এখন উঠেই নেই। এখন আমি রান্দা বহাই দিই। আর একটু তেল দিয়ে দিলাম, রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদ দিয়ে দিলাম, মরিচ, লবণ। এবার মশলা কষাই নেই।
একটু পানি দিয়ে দিলাম, কষাই নেই। মশলা কষানো হয়ে গেছে। এই যে মশলা দিয়ে তেল ছাড়িয়ে দিচ্ছে। এখন আমি শাক দিয়ে দিব, শাক দিয়ে দিলাম। শাকে এখন আমি একটু পানি দিয়ে দেই, কারণ মাছ দিব, মাছ দিলে একটু ঝোলে টানা লাগবে। যে ঝোল উঠলেই গেছে, এখন আমি মাছটা দিয়ে দিলাম। এখন আমি ডাল চচ্চড়ি করবো, মাছ আর ডাল দিয়ে আজকের খাওয়ান। তখন আমি ডাল চচ্চড়ি বয় দিই, তেল দিয়ে দিলাম। ঘরে কাঁচামরিচ নাই, এজন্য আমি কটা শুকনো মরিচ নিছি, এই দিয়ে ডাল চচ্চড়ি করবো আজকে। তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো মরিচ, ডাললে নেই। আবারও বৃষ্টি অনেক ই করে আইবে, অনেক জোরে বৃষ্টি এই যায়। এই জায়গায় পেঁয়াজ আর রসুন এই কুচাই নিছি, এটা দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি ডাল দিয়ে দিব, ডাল দিয়ে দিলাম। ডাল টালা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। পানির পরিমাণ একটু বেশি দিলাম, কারণ ভালো করে সিদ্ধ হইবে। একটু লবণ দিয়ে দিলাম। এই তো আমার ডাল চচ্চড়ি হয়ে গেছে। এখন আমি ডাল চচ্চড়ি উঠাই নেবো, রান্না বান্না শেষ আমার। এই যে দেখেন আমি ডাল চচ্চড়ি করছি, কিন্তু একেবারে পুরো ডালটা জ্বালাইয়ে লাগছি। এইভাবে ডাল চচ্চড়ি আমার খুব ভালো লাগে।
আলহামদুলিল্লাহ আমরা দুপুরের খাবার খেতে বসলাম। তো আপনারা তো দেখলেন এই যে জায়গাটা, যে জায়গায় বসে আজকে রান্না বান্না করছে জান্নাত, জায়গাটা একেবারে সম্পূর্ণ ভিজে গেছে। তো স্যাঁতসেঁতে অবস্থা। এই স্যাঁতসেঁতে অবস্থার জন্য আজকে আমরা এই যে জান্নাতের একটা টি টেবিলের মতো বানাই দিছি, সেই টেবিলটির উপরে খাইতে বসছি, কারণ এই জায়গায় মাদুর বিছানার মতো কোনো কায়দা নাই, এত কাদা, এত স্যাঁতসেঁতে হয়ে গেছে।
এই যে রফসানের জন্য দুইটা বড় বড় মাছ,
আর
এর মধ্যে কষ্ট করে আমরা খাইতে এসেছি।
ভিতরে বসে যে খামু, ভিতরেও নাই কারেন্ট। যে দেখেন ভিতরেও কারেন্ট নাই।
ওই যে বোর্ডের দিক তাকান, কারেন্ট নাই ভিতরে, যার জন্য আমরা আজকে এই এখানে খাইতে বসলাম এই টেবিলের উপরে। তো টেবিলটা বানাইয়েও ভালো হয়েছে নাকি, মাঝে মাঝে তো এটার উপর বই খাইতে পারি।
হ্যাঁ,
আজকে দেখলেন বাইলা
মজার মাছ
এই পোমা মাছ,
মাছ রান্না করছে।
না,
পোমা মাছ।
আমাদের ঘরের সামনে যে ফুলের পাতা আছে সেই ফুলের পাতা আনিয়ে মাছে তুলে দিয়েছে।
বাইলে মাছ
তো বাইলে মাছ আমরা রাখছি সকালে, তা তো দেখলেন একদম তাজা
বা অসম্ভব মজা হয়েছে।
কি সব জানো?
নদীর মাছ, সেই মাছ রাখছি।
হুম হুম
এই যে একদম তাজা তাজা মাছ খাওয়ার স্বাদই কিন্তু অন্যরকমের। বিসমিল্লাহি ওয়া বারাকাতুল্লাহ।
হ্যাঁ,
দুইটি।
হুম হুম
কিছু হয় না।
মজা, নদীর তাজা মাছ তো খুবই সুন্দর লাগে। গেরান কি
হুম,
খুব সুন্দর একটা গেরান আছে।
একটু বেশ ব্যথা ছিল মাছগুলো না। একটা কই মাছ লোক, দেশি কই মাছ, এই কই মাছগুলো অনেক মজা।
কই
এটা তো আর চাষের না,
না, এটা তো দেশি কই, দেশি কই খাইতে তো অনেক মজা হয়।
আমি একটা লইছি। অনেক মজা। আমার অনেক দিন যাবত নাই দেশি কই খাইতে ইচ্ছে করছিল, কিন্তু দেশি কই কইয়ে মানুষ হইলো এই যে চাষের গুলো বিক্রি করে
এটি তো আল দেয়, এটি তো আল দেয়।
শহরে শহরে এই সমস্যাটা বেশি।
এটি দেয় অ্যাকোয়ারিয়ামের মাছের লাগান,
না।
তাই কি?
হ্যাঁ, ওরকমই
তারপর কও
মজা না কই মাছটা?
আর ওই মাছগুলো তো কাদা কাদা,
দেই কই মাছ,
কত সুন্দর কই মাছ, কি সুন্দর মজা।
আমারে খাওয়াইতে দেয় না, হে হাত দিয়ে কুটতে কুটতে খাইবে কাটা আলাই না। আব্বু মাছ পরে দুটো ভাত খাওয়া না ধরো,
মাছ দিয়ে খাওয়া শেষ করলাম, এখন একটু ডাল লইতেছি। তো আজকে ভাত খাইয়ে জম্মের মজা পাইলাম, একদম দেশি মাছ, সব তাজা তাজা, এই জান্নাত কুড্ডি কুড্ডি রাঁধছে, অনেক মজা পাইলাম।
ডাইলে কিন্তু খারাপ হয় না। একজন দেশি মাছ।
কষ্ট করে রানলেও খাইয়ে যে মজা আছে।
হুম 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 ডালটি অনেক ভালো হয়েছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।